আসসালামু আলাইকুম। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার চিফ অ্যাডভাইজারের যে ফেসবুক পেজ, সেই পেজে নতুন একটি তথ্য দিয়েছেন, বাংলাদেশের জন্য অত্যন্ত আশাব্যঞ্জক, বাংলাদেশের জন্য অত্যন্ত আনন্দদায়ক একটি সংবাদ। সেই সংবাদটি কি? বাংলাদেশ থেকে রোহিঙ্গা যে ফেরত পাঠানোর জন্য 1,80,000 রোহিঙ্গাকে চিহ্নিত করেছে মিয়ানমার। এটা কিন্তু বাংলাদেশের জন্য অনেক বড় একটি ইতিবাচক সংবাদ। আপনাদের মনে আছে যখন জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতারেস বাংলাদেশে আসছিলেন, সেই সময় ডক্টর মোহাম্মদ ইউনূস একটি কথা বলেছিলেন যে আগামী ঈদের আগে আপনাদের সবচেয়ে বড় গিফট হবে আপনারা আপনাদের নিজ দেশে যে ঈদ করতে পারবেন। এটাই কিন্তু তিনি প্রত্যয় ব্যক্ত করেছেন। তো সেই খুব বেশি দিন হয় নাই, কিন্তু খুব বেশি দিনের একটা ডিফারেন্স কিন্তু না। এর মধ্যে এই রোহিঙ্গাদের অলরেডি 1,80,000 তারা মানে মিয়ানমার চিহ্নিত করেছে, তাদেরকে মিয়ানমারে তারা নিয়ে যাবেন। আরও 70,000-এর ছবি বা বিভিন্ন তথ্য বাছাই করা চলছে, তাদেরকেও নেবেন। দেখুন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে পেজ সে জায়গায় দিয়েছেন, তারা বলছেন যে বাংলাদেশের আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের মধ্যে থেকে ফিরিয়ে নেওয়ার যোগ্য এমন 1,80,000 রোহিঙ্গাকে যাচাই হয়েছে বলে নিশ্চিত করেছে মিয়ানমার। আজ শুক্রবার 4 এপ্রিল সন্ধ্যায় প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে এমন তথ্য জানান। এই পোস্টে প্রধান উপদেষ্টা জানিয়েছেন, বাংলাদেশে আশ্রিত 8 লাখ রোহিঙ্গার তালিকা থেকে দেশটিতে ফেরতযোগ্য 1,80,000 রোহিঙ্গাকে শনাক্তের বিষয়টি মিয়ানমার কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। এবং তিনি ইংরেজিতে লিখেছেন, এছাড়াও আরও 70,000 রোহিঙ্গাকে চূড়ান্ত যাচাইয়ের জন্য তাদের ছবি ও নামের অতিরিক্ত তদন্ত চলমান রয়েছে। ব্যাংককে ষষ্ঠ বিমস্টেক সামিট ছাড়াও মিয়ানমারের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইউ থান সেউ বাংলাদেশের প্রধান উপদেষ্টা হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমানকে শুক্রবার 4 এপ্রিল এ তথ্য জানিয়েছেন। মানে এটা কি বুঝলেন? শেখ হাসিনা কতদিন রাষ্ট্র ক্ষমতায় ছিল রোহিঙ্গারা আসার পরে? এর আগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিছু রোহিঙ্গা তাদের দেশে পাঠিয়েছিল, একটা বড় মাপের একটা। এই রোহিঙ্গা সমস্যাটা অনেক আগের থেকেই, সেই জিয়াউর রহমানের সময় থেকেই। তো সেই সময় জিয়াউর রহমান কিছু রোহিঙ্গা, একটা ভালো সংখ্যক রোহিঙ্গা মিয়ানমারে পাঠিয়েছিলেন, আর কিছু রোহিঙ্গা বাংলাদেশে সেই সময় থেকে গিয়েছিল। তারপর এরশাদের ক্ষমতা, তারপর বেগম খালেদা জিয়ার ক্ষমতা, তারপর শেখ হাসিনার ক্ষমতা, তারপরে মঈনুদ্দিন ফখরুদ্দিনের ক্ষমতা, তারপরে আবার শেখ হাসিনার ক্ষমতা, শেখ হাসিনার ক্ষমতা, শেখ হাসিনার ক্ষমতা, উল্টা আরো 8-10 লাখ বাংলাদেশে আসছে, ফেরত আর যায়নি। অথচ এই ডক্টর মোহাম্মদ ইউনূস কয় মাস রে ভাই? মাত্র 8 মাস। এই 8 মাস সময়ের মধ্যে জাতিসংঘের মহাসচিব আসছে বাংলাদেশে অ্যান্টনিও গুতারেস, এবং 1,80,000, এটা কম না কিন্তু সংখ্যাটা ভাই, বাংলাদেশের জন্য অনেক বড় একটি সংখ্যা। 1,80,000 রোহিঙ্গা ফেরত যাবে খুব শীঘ্রই, আরো 70,000 বাছাই প্রক্রিয়ায় আছেন। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস। এইটাই ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা এরকম রাষ্ট্রনায়কই চাই যে সারা পৃথিবীতে। আরে ভাই, আমাদের তো একটাই মানুষ আছে, এই ডক্টর মোহাম্মদ ইউনূস একজনই বাংলাদেশে। বাংলাদেশের শুধুমাত্র আন্তর্জাতিক নেতা, আন্তর্জাতিক প্লেয়ার শুধু একজনই, ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়া আর দেখি না কেউ দুই লাইন আমরা ইংলিশ বলতে পারি না, কেউ আমরা আন্তর্জাতিক মিডিয়ায় যাই না, কেউ আন্তর্জাতিক কনফারেন্সে যাই না, কেউ আন্তর্জাতিক কোনো লিডারের সাথে কারোর কোনো যোগাযোগ নাই, সম্পর্ক নাই। সুতরাং কে এরকম প্লেয়ার হবে এই জায়গায়? ডক্টর মোহাম্মদ ইউনূস একজন। শুধু ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি না রে ভাই, দেশের কাজের জন্য, উন্নয়নের জন্য কিছু রাজনীতি করতে হবে। এই ডক্টর মোহাম্মদ ইউনূস ৮ মাসে যা করে দেখেছে 1,70,000, শেখ হাসিনা 15 বছরে সেটা পারে নাই, 10 বছরে সেটা পারে নাই। এটা বুঝতে হবে, খেলোয়াড়টাকে সেটা বুঝতে হবে। খেলোয়াড়টা doctor Yunus, doctor Mohammad Yunus, Nobel laureate. এটা শুধুমাত্র আমরা আগে জানতাম যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্ক ওই হিলারি ক্লিন্টন আর হিলারি ক্লিন্টনের জামাই আর কি ক্লিন্টন, এছাড়া আর কেউ নাই। তারপরে ওবামা টোবামা। এখন দেখি চায়না গেলে চায়নাও বলে তার বন্ধু। আজকে 30 বছর চায়নার সাথে তার সম্পর্ক, যেই দেশে যায় সেই দেশেই তার বন্ধু, সেই দেশেই লক্ষ লক্ষ মানুষ তার ফ্যান ফলোয়ার। এটা বুঝতে হবে আমরা কোথায় আছি। যাই হোক, বাংলাদেশের জন্য এই ক্যারিশম্যাটিক লিডার আমাদের অনেক আগে প্রয়োজন ছিল, এখন আসছে। যে কয়দিন থাকবো সেই কয়দিনই বাংলাদেশের মানুষকে একটা কারিশমা দেখায় যাবে, একদম পুরা ঝাঁকানাকা। ৮ মাসে 1,80,000, আরো 70,000 মায়ানমারে পাঠায় দিবে, that's it. আরো যদি ৮ মাস থাকে হয়তো আরো যাইতে পারে, যেতটুকুই যাক চলমান থাকবে প্রক্রিয়াটা। এটাই হচ্ছে বাংলাদেশের জন্য উপযুক্ত একজন লিডার। এরকম লিডারই আমরা চাই, এরকমই হওয়ার কথা। যাই হোক, সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।